সম্মানিত দর্শক, কাভার দিয়ে কিভাবে আপনি চেন লাগাবেন আজকের এই ভিডিওতে একদম সহজভাবে দেখাবো। তো সবার প্রথমে এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে দুই ইঞ্চি পরিমাণে একটি কাপড় নিয়েছি। এখানে এরকম কাপড়ের টুকরোটা লাগবে আমাদের দুইটা। তো এটা হচ্ছে আমরা চেনের যে উপরের যে অংশটা আছে, অর্থাৎ যেটা হচ্ছে মেশিনের সাইডে যেটা ঘাট থাকে, এই ঘাটটা হচ্ছে ঢেকে দিয়ে আমরা একটা পার্ট হচ্ছে এখানে লাগিয়ে নেব। এরপর দ্বিতীয় পার্টটা এদিক থেকে হচ্ছে আমরা সেমভাবে লাগিয়ে নেব। তো উপর দিক থেকে যেন চেনটা কোনোভাবেই যেন বোঝা না যায় সেইভাবে হচ্ছে আমরা প্রথম অবস্থায় এটাকে লাগিয়ে নেব। এইভাবে লাগানোর পর আপনি যে পোশাকটার মধ্যে হচ্ছে যতটুকু পরিমাণ চেনটা লাগাবেন সেই পরিমাণ এইভাবে হচ্ছে মার্ক করে সুন্দরভাবে হচ্ছে কাটিং করে নিয়ে নেবেন। তো এই কোনা দুটো অবশ্যই একটু সুন্দরভাবে বসিয়ে দিবেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা বেটার আসবে। তো আমি এটা হচ্ছে কোনা দুটো হচ্ছে বসিয়ে দিলাম, তারপরে এখানে সুন্দরভাবে হচ্ছে একটু ভাঙা দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই ভাঙাটা অবশ্যই সুন্দরভাবে দিয়ে নেবেন। তো এটা হচ্ছে চাপ সেলাই পড়ে যাবে এটার উপরে। এরপরে এখানে যে কাজটি করব, আমরা এই পার্টটা হচ্ছে এটার ভিতর দিয়ে এভাবে রাখবো। রাখার পরে এখানে সুন্দরভাবে মিলিয়ে ধরে এখানে সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই আমরা করে নিব। এরপর এই দিক থেকে হচ্ছে ঘুরিয়ে নিয়ে আমরা এখানে আরেকটা সেলাই করে নিয়ে নিব। এভাবে কিন্তু একটি চেন আপনি সুন্দরভাবে বা সঠিকভাবে লাগাতে পারবেন।